আচ্ছা, thank you so. নেটওয়ার্কের প্রচুর সমস্যা হচ্ছে। হ্যালো, সবাই ঝটাপট একটু চলে আসো। কি হচ্ছে? একটু কমেন্টে দাও, ক্লিয়ার আসছে নাকি সবকিছু? আমার নেটওয়ার্ক একটু। হাই ইমন, কেমন আছো বলো? কেমন আছো তুমি? আমি ভালো আছি, তুমি কেমন আছো নীল? Where is your home? India? Yes, India. Please जो नए हैं प्लीज सब्सक्राइब कर दो।
Yes, India, India. You are from? Quality খারাপ ভীষণ গো, মাঝে মাঝে আসছে আবার চলে যাচ্ছে। আচ্ছা, নেটওয়ার্ক প্রবলেম গো, প্রচুর নেটওয়ার্কের মানে প্রবলেম হচ্ছে। আরাধ্যা কেমন আছে? হ্যাঁ, আরাধ্যাও খুব ভালো আছে। एज कितनी है आपकी? अच्छा, मतलब डायरेक्ट एज। आप ही बताओ मेरा एज कितना है। কতদিন ধরে ওয়েট করছিলাম তোমার জন্য, তুমি তো মনেও করো না এখনো। আসলে কি বলতো, টাইম হতো না, মানে টাইম হতো না মানে কি, মানে সময় দিতে পারতাম না, এই হচ্ছে কথা।
মেসার্স মা মেডিকেলে রোগীকে ডাক্তার দেখানোর জন্য আপনারা ফোনে অগ্রিম নাম নথিভুক্ত করতে পারেন এই নাম্বারে 8250210535। সমস্ত ধরনের প্যাথোলজিক্যাল টেস্ট, রক্ত মলমূত্র কফ পরীক্ষা, করার সুব্যবস্থা রয়েছে মেসার্স মা মেডিকেলে।
My God,
যে কোনো কারণে মেসার্স মা বাচ্চাদের যন্ত্রপাত এবং সমস্ত নামিদামি কোম্পানির মেডিসিন এবং
मुझे नहीं पता आपकी एज कितनी है। अच्छा, गेस कर लो, गेस करके बताओ मुझे। এক কাজ করো, তুমি আমায় পার্সোনালি তোমার নাম্বারটা <laughs> দিয়ে দাও, কথা দিলাম একটা ভালো বন্ধু পাবে। আচ্ছা, হ্যাঁ তুমি খারাপ আমি বলিনি, তুমি ভালো, বাট নাম্বার নাম্বার দেওয়া যাবে না গো। আর তোমার সঙ্গে কথা বলেছি মানে এতদিন তুমি লাইভে এসছো, তোমার সঙ্গে ভালোই বন্ধুত্ব হয়েছে, কথা বলেছি এতদিন। মানুষকে শোনো প্রথম দিনই চেনা যায়। আর এটা হচ্ছে মেয়েদের, আমার না, সব মেয়েদের একটা ট্যালেন্ট, কে কি বলতে চাই, কে মানে কে কেমন।
কি ব্রণগুলো গালো? আচ্ছা না গো, প্রচুর ব্যথা এখানে। একটা আগের দিন একটা মেকআপ মানে একটা ভিডিও করতে গিয়ে এরকম হয়েছে, মানে আমি মেকআপই করতে পারি না। ওই একটা ক্যা জানে তু একটা রিলসে বানিয়েছিলাম না, একটা জোকার সেজেছিলাম, আর একটা এমনি নর্মাল, দেখো ইউটিউবে আমি পোস্ট করেছি। তো ওই ভিডিওতে মানে প্রচুর মানে প্রথমে ফাউন্ডেশন দিয়ে পুরো সাদা করেছিলাম মুখটা, তো তার জন্য না মানে এই মানে তার সেই তখন থেকেই মানে রাত থেকে মানে আমার শুরু, এই একটা, এই একটা আর এই একটা, তিনটে, মানে তিনটে। মানে আমি মেকআপ করিও না, আমার করতে ভালো লাগে না, মানে কি করে করবো মুখে এত কিছু, মানে মেকআপ করলেই যদি ব্রণ চলে আসে তাহলে আর মেকআপ করে লাভ কি? তো যেরকম আছি সেরকমই ঠিক আছে। খুব মিষ্টি লাগছে সুন্দরী, thank you নীল। আচ্ছা তোমার বাড়ির সবাই কেমন আছে বলো? তাহলে বলছো আমি খারাপ? এত ইমপ্রেস করার চেষ্টা করেই পেলাম শেষমেশ। তোমাকে আমি খারাপ বলিনি, ছি ছি ছি, খারাপ বলবো কেন? মানে তুমি ভালো, আমি খারাপ কখন বললাম? আমি শুধু বললাম যে নাম্বার দেওয়া যাবে না, তাছাড়া তুমি সব দিক থেকেই ভালো, মানে তোমার কথাবার্তা, হ্যাঁ আমি জানি, বুঝতে পারি তুমি আমাকে লাইক করো, বাট এখানেই ঠিক আছে। 34 है आपकी, ओ my God, मेरा एज क्या 34 लग रहा है आपको? हाय हाय हाय, ओके नो प्रॉब्लम। मेरी एज उतनी भी नहीं है, 25 भी नहीं हुई अब तक, मतलब 34 बहुत ज़्यादा हो गया ना। আরে তোমার মেকআপ ভগবান করে পাঠিয়েছে, তোমার মেকআপ লাগে না কি পাগল? না মানে ইচ্ছা তো করে, করতে পারি না, করলেই একদম মুখ শেষ। বড় লাঞ্চ হয়ে গেছে? আমার বাড়ির সবাই ভালো আছে গো। দেখি তোমার ফেসবুকে, জানো ফেসবুকে তো আমার সঙ্গে ফ্রেন্ড আছো, দেখি তোমার মানে ছবি ছাড়ো দেখি। এখন হচ্ছে তোমার ওই প্রোফাইলের থেকে তোমাকে ফ্রেন্ডে পাঠানো, আমার একটা পেজ আছে তো, তো ওই পেজে কি ওটাও রিয়া অধিকারী, পেজের থেকেও ফলো করে দেবো, ফলো করে দিও একটু, আমিও ফলো করে দেবো, ফলো করে দিও। কত বড় ছ্যাঁচড়া আমি, ফলো মানে ভিক মাংছি তাই না? कहाँ से हो आप? मैं तो वेस्ट बंगाल से हूँ।
ওই শোনো না, আমি তোমায় মিষ্টি বলে ডাকি প্লিজ। ঠিক আছে গো, কোনো প্রবলেম নেই, ডাকতেই পারো। এই মালাটা কত সুন্দর, মানে এত সুন্দর মালাটা কিনেছিলাম সাত করে, দেখো আমার মেয়ে পুরো একদম ছিঁড়ে দিয়েছে, মানে কিচ্ছু না, মালাটা কিছু হয়নি, একদম সুন্দর আছে। তবু আমার মেয়েকে এইসব পছন্দ না, সারাক্ষণ শুধু নষ্ট নষ্ট নষ্ট। এই যে একটা বেবি গিফট পেয়েছিল, বেবির মানে মাথা নেই, মুন্ডটা নেই, মুন্ডু কোথায় জানি না কোথায়। এই শোনো না, ও এটা তো বললে, লাঞ্চ হয়নি আজ, ভেবেছিলাম তোমার সাথে কথা বলেই খাবো, ভাগ্যিস এলে না হলে, ভাগ্যিস এলে না হলে খাওয়া হতো না। ও মাই গড, তাই নাকি? তুমি মানে জানতে আমি আজকে আসবো? এমন কিছু করো যাতে যখন ইচ্ছে কথা বলতে পারি তোমার সাথে। তোমার বউ ধরে তোমাকে কেলাবে এবার, বুঝতে পারলে? কপালে লেগেছে যখন আবারও প্রিন্সেস লাগছিল, বুঝতে পারলাম না কি কপালে লেগেছে যখন আবারে প্রিন্সেস লাগছিল, মানে বুঝলাম না। কপালে লেগেছে যখন। প্রচুর গরম, মানে আমি অর্ধেক তো এখানেই ঘেমে গেলাম। আচ্ছা নীল, তোমার বাড়িটা কোথায় গো? মানে আমার খেয়াল নেই, জানাই হয়নি মনে হয়, হয়তো শুনেছি, খেয়াল নেই, মনে নেই। আরে ওই নেকলেসটা যখন কপালে লাগালে, আচ্ছা ও ওটা এমনি এমনি করেছিল, এরকম করে না ব্রাইডাল যখন সাজায় মুসলিম ব্রাইডদের, তখন ওদের মানে এই মাথার এই সাইডে দেয়, ভালো লাগে। কিন্তু এটা আমার মাথার না।
হাওয়া হচ্ছে প্রচুর। কালকে আমাদের ওখানে প্রচুর বৃষ্টি হয়েছিল গো। আসানসোলে, আচ্ছা আমরা তো ওখান থেকে অনেকবারই গেছি গো ওই স্টেশনে, মানে ইউপির থেকে, ধরো ইউপির থেকে আসার সময় কলকাতা আসানসোলে মনে হয় আধা ঘন্টা দাঁড়ায়, ওখানে একটু নামি, একটু খাওয়া দাওয়া করি, তারপরে বাড়ির দিকে আসি। বহুত দূর তো তোমাদের বাড়ি। হাট, তোমাকে দেখাও যাচ্ছে না। না না, ফোনে হাত দেবে না। হ্যাঁ দেখিয়েছি তোমার বেবিকে। এটা তুমি ছিঁড়েছো কেন? ছিঁড়েছো কেন? বলো সবাই কেমন আছো?
সবাই কেমন আছো?
আমি অনেক বড় হয়ে গেছি।
আমি অনেক বড় হয়ে গেছি। আমি মাকে অনেক ভালোবাসি।
বাবা, মাকে অনেক ভালোবাসি। কদিন পরে আমি না, আমার মেয়ে করবে ভিডিও।
আমার মাকে
আসো একদিন সবাই মিলে আলাপ করিয়ে দেব আমার ফ্যামিলির সাথে।
সবাই মিলে পিটি পিটি।
অবশ্যই যাব।
ঠিক আছে, আমি যাবো পুকুরে।
পুকুরে যেতে বলেছে তোকে? এবার এলে বলো, আমি পারলে দেখা করব। আচ্ছা ঠিক আছে গো। আর মানে আপাতত আর যাওয়ার তো কোনো প্ল্যান নেই ওইখানে, তো বাড়িতেই ঠিক আছে। পশ্চিমবঙ্গের কোথায় বাড়ি তোমার? এই তুমি না একটু আগে হিন্দিতে কথা বলছিলে, তাই তো নাকি? হচ্ছে আমাদের বাড়ি হচ্ছে নদিয়া। নদিয়া চেনো? ওখানে বাড়ি নদিয়া। এই তো এসে গেছে ম্যাডাম এর ম্যাডামের সাহেব কোথায়? দাঁড়া, আমার পায়ে লাগছে। সাহেব বাড়িতে নেই গো। মাকে অনেকেই অনেক ভালোবাসে। আচ্ছা
আমার এই দেখো বেলুন, এই দেখো বেলুন।
বুঝতে পারছি সব। খেলো।
সাবস্ক্রাইব খেলো,
কি বলছে আমার মেয়ে? সাবস্ক্রাইব করো, কমেন্ট করে দেবে।
কমেন্ট করে দাও। হুম
তুই এত কিছু কোথার থেকে শিখেছিস?
হুম
কার কাছ থেকে শিখেছিস?
কি
কার কাছ থেকে শিখেছিস? সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, কে বলেছে?
কি কি
ওইদিকে তাক, কে বলেছে তোকে?
হুম
না তোমার ভিডিও করতে হয় না, বাচ্চা মানুষ তুমি, সরো। জামা পরে আসোনি তুমি, ছি।
ঠিক আছে, দুধু খাবি,
সর।
দুধু খাবি।
এই
দুধু কে কে ও?
ফোনটা নে। দেখো কালকে কি করেছে ফোনটা, ওর যেই ফোনটা ছিল সেই ফোনটা শোকেসের ওপরে ছিল। এই ফোনেও কার্টুন দেখতো, ঠিক আছে। এই ফোনটা কি করছে, পাড়তে গেছে, পারছে, এবার আমি দিচ্ছি না, আমি মানে শুয়েছিলাম, ভালো লাগছিল না। এইবার চেয়ার নিয়ে গেছে, চেয়ারে উঠতে গেছে, উঠতে গিয়ে ফোনটা এরকম এমনভাবে পড়ছে একদম সব খুলে পড়েছে তো ঠিক আছে, তারপরে আমি রেখেছি, রাখার পর সব এর ভিতরে যা যা থাকে সব বের করে একদম ছিঁড়ে কি করেছে। কি সুন্দর আমার মেয়ে, মারও খেয়েছে প্রচুর।
এই দেখো বলি, এই দেখো।
কোথায়? রানাঘাট, রানাঘাট। তুমি ভালো থেকো, সুস্থ। সুরাজ, হাই সুরাজ, সুরাজিৎ কেমন আছো বলো? সুরজিৎ দেবনাথ। আমি দুটোই করে দিয়েছি সোনামা। বলো thank you, thank you বলে দাও।
Thank you, welcome.
তুই আবার welcome বলছিস কেন? হ্যাঁ পাগল, তুই বলবি thank you.
Thank you.
মানে thank you welcome দুটোই। তুমি ভালো আছো বন্ধু? হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো দাদা ভাই? এখান থেকে সর না মাম্মা। তোমার খাওয়া হয়েছে? না সকালে খেয়েছি, এখন খাইনি। নে তুই যাও, চুলটা ছাড়।
এখানে রাখো।
সকালে খেয়েছি গো, দুপুরে এখনো খাওয়া হয়নি। ফেসবুকে তোমার মানে দিন দিন অনেক মানে ফলোয়ার্স হচ্ছে। আজকে হচ্ছে তোমার 100টা ফলোয়ার্স বেড়েছে, কালকে 70টা বেড়েছিল, তার আগের দিন 5K হয়ে গেছে। এই তো কিছুদিন হচ্ছে খুলেছি। তোমার বর খেয়েছে বন্ধু? না গো, আমার বড় সকালে খেয়ে চলে গেছে ঘুরতে, ঘুরতে মানে একটু আশেপাশেই আছে। আমার ঠিক আছে, কপালে করবো করবো। আমি তোমাকে অনেক দিন পরে দেখলাম বন্ধু। আচ্ছা, আমি অনেক দিন পরে এসেছি গো, মানে অনেক দিন মানে অনেক দিন পরে এসেছি লাইভে। তোমাকে শাড়ি পরলে সুন্দর লাগতো বন্ধু, thank you. আবার এক টাইম পরে আসবো তোমাদের সঙ্গে কথা বলতে। কি এতটা নেটওয়ার্ক খারাপ থাকে না তো, আজ একটু বেশি খারাপ। হ্যাঁ গো, মানে বৃষ্টি হচ্ছে না তো সেজন্য একটু খারাপ আছে। কি মিষ্টি লাগছে সত্যি, নাকটা আর গাল টিপে দিতে ইচ্ছা করছে। চলে আসো। তুমি আমাকে চিনেছো বন্ধু? না অনেকদিন পরে এসছি, না না তোমার সঙ্গে মনে হয় সেরকম কথা হয়নি, কিছু মনে করো না, চিনতে পারলাম না বন্ধু।
শালা বন্ধুরা, শালা বন্ধুরা, শালা বন্ধুরা।
जहाँ मेरी है दिल में है मेरी क्या कभी है मेरी दिल का है।
প্রচুর নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে। টাটা বন্ধু, আমি আসি, বাই বাই, আবার এসো আমার চ্যানেলে। আওয়াজ কেন করছো মাম্মা? চুপচাপ খেলা করো। ফার্মেসি কি তোমরা পার্মানেন্টলি শিফট হয়ে গেছো তো? হ্যাঁ, মানে এখন পার্মানেন্টলি বাড়িতেই চলে এসেছি, মানে ওখানে আর যাওয়ার ইচ্ছা নেই। মানে ধরো আমার মেয়ে যে বড় হয়ে যাচ্ছে, এখন 3 বছর, তো 3.5 বছর হলেই মানে স্কুলে ভর্তি করে দেবো। তো এখন ওখানে ওখানে করলে মানে পড়াশোনাটাও হবে না, তো সেজন্য একবারেই বাড়িতে চলে এসেছি, আর যাব না। হ্যাঁ, যদি কখনো যাই তাও ঘুরতে যাবো, তাছাড়া না। হাই রুদ্র, কতদিন পর তোমার দেখা দেখলাম গো। আচ্ছা, কেমন আছো বলো?
বন্ধুরা।